হ্যালো বন্ধুরা, দুর্গাপুজো তো প্রায় এসেই গেল, তো সবাই নিশ্চয়ই কম বেশি কেনাকাটা শুরু করে দিয়েছো, মানে পুজোর শপিং শুরু করে দিয়েছো। তো আমিও শুরু করে দিয়েছি কিছু কিছু কেনাকাটা। তো এটা আমার জন্য ছিল না, এটা ছিল আমার ভাইঝি রায়ের জন্য। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো আজকে চলে আসছে পার্সেলটা, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আনবক্স করি। তো দেখা যাক প্রোডাক্টটা কীরকম এসেছে। এমনি ওপর থেকে দেখাই যাচ্ছিলো যে কালার একদম সেম সেম ঠিকই এসেছে, তাও আমি খুলে কনফার্ম হচ্ছিলাম, কেন কি জিনিসটা অনেকবারই স্ক্যাম হয়ে যায়, বুঝতেই পারছো তোমরা মিশোতে। তো সেই জন্য একটু ভালোভাবে দেখে নিচ্ছি। তো এখানে কালারটা আমার একদমই ঠিক লেগেছে, আর কোয়ালিটিটা আমি দেখেছিলাম রিভিউ, একটু সফট হচ্ছে নেটটা ছিল, সেই জন্যই অর্ডার করেছিলাম, কারণ বাচ্চারা একটু সফট নেট না পরলে ওদের একটু অসুবিধে হয়। তো আমি আনবক্স করে যেটা দেখলাম জিনিসটা খুবই ভালো এসেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর পেছনে কাটটা দেখো, ভি ভি গলাটা করা আছে পেছন দিকে, মানে ব্যাক সাইডে ভি কাট করা আছে, আর একটা বড় বো লাগানো আছে। পরলে তো বেবিদেরকে খুবই সুন্দর দেখাবে, আমাদের রায়কেও নিশ্চয়ই ভীষণ সুন্দর দেখাবে। তো তোমাদের কার কার পুজোর শপিং কমপ্লিট হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, আর পারচেস করতে চাইলে মিশোতে চলে যাও। তো টাটা বন্ধুরা।